আসসালামু আলাইকুম। নাতে রসুল। ধন্য যে জন পড়ে দরুদ প্রিয়া নবীর নাম, দু জাহানে পুরে তার সকল মনস্কাম। মনেরই মাঝে ফুটিয়ে নবীর প্রেমের শত দল, তোরা সাল্লে আলা মোহাম্মদিন বল সকালেই বল। আরব দেশে জন্ম নবীর আব্দুল্লাহর ওই ঘরে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে। ওগো মামিনার কোলেরি চাঁদ, চল ভিতরে ফেলছ, বন্ধ করতে ভিতরে।
হলুদ হয়নি। হুম।
আরব দেশে জন্ম নবীর, আরব দেশে জন্ম নবীর আব্দুল্লাহর ওই ঘরে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে। মামিনার কোলেরি চাঁদ করে ছলমল, তোরা সাল্লে আলা মোহাম্মদিন বল সকলেই বল। নামাজে আর মোনাজাতে দরুদ না পড়িলে, কবুল হইবে না দোয়া হাজার বারই কাঁদিলে। যে বান্দা পড়িবে দরুদ একটিবার নবীর পর, 10 বার পড়বে দরুদ আল্লাহ সেই বান্দারি পর। নামাজে আর মোনাজাতে দরুদ না পড়িলে, কবুল হইবে না দোয়া হাজার বারই কাঁদিলে। যে বান্দা পড়িবে দরুদ শতবার নবীর পর, হাজার বারও পড়বে দরুদ আল্লাহ সেই বান্দারি পর। নামাজে আর মোনাজাতে দরুদ না পড়িলে, কবুল হইবে না দোয়া হাজার বারই কাঁদিলে।
যে বান্দা পড়িবে দরুদ হাজার বার নবীর পর, লাখো বারও পড়বে দরুদ আল্লাহ সেই বান্দারি পর। দরুদ খুঁজিয়া বেড়ায় হুরপরি আর ফেরেশতারা, ফকির দরবেশ বাদশা চাহে পরত গলার মালা। নামাজে আর মোনাজাতে ওগো দরুদ না পড়িলে কবুল হইবে না দোয়া, হাজার বার ওই কাঁদিলে, হাজার বার ওই কাঁদিলে। মদিনাতে যাব আমি, মদিনাতে যাব আমি, আমি মুসাফির যাব আমি জিয়ারতে আমার নবীজি, আমার নবীর রওজা পাকে, আমার নবীর রওজা পাকে নূরের ঝলক ঝলে, উম্মত গণ গিয়া সবাই ভাসে চোখের জলে। পাপের বোঝা মাথায় লইয়া আমি সেতাই হব গো হাজির, যাব আমি জিয়ারতে আমার নবীজির, যাব আমি জিয়ারতে আমার নবীজির। অবস্থান।